আমাদের মধ্যে অনেকে আছে যারা তাদের ফেসবুক আইডি কোন নাম্বার অথবা কোন জিমেইল দিয়ে খোলা আছে সেটাই ভুলে গেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে চেক করবেন আপনাদের ফেসবুক আইডি কোন নাম্বার অথবা কোন জিমেইল অ্যাকাউন্ট দিয়ে খোলা আছে। প্রথমেই চলে আসবেন ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে। আসার পরে উপরের দিকে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। এরপর সেটিংসের ওপর ক্লিক করে দিবেন। এরপর see more in account center এইখানে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে পার্সোনাল ডিটেলসের ওপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে কন্ট্যাক্ট ইনফোর ভিতরে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফেসবুক আইডিটি কোন নাম্বার অথবা কোন জিমেইল অ্যাকাউন্ট দিয়ে খোলা আছে। যদি এইখান থেকে দেখেন যে অন্য কারোর ফোন নাম্বার অথবা অন্য কারোর জিমেইল অ্যাকাউন্ট শো করছে, তাহলে আপনারা দ্রুত সেই ফোন নাম্বার অথবা জিমেইল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে নিচের দিকে ডিলিট নাম্বার অথবা ডিলিট ইমেইলের উপর ক্লিক করে আপনারা সেই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাকাউন্টটি আপনাদের অ্যাকাউন্ট থেকে ডিলিট করে দিবেন।